Chusi Pitha হাতে কেটে সময় নষ্ট না করে এভাবে কেচি দিয়ে খুব সহজে কেটে নিতে পারেন। আর কিভাবে কাটলে এই চুষি পিঠাগুলো দেখতে একদম হাতে কাটার মতো হবে, পিঠাগুলো দেখে কেউ বিশ্বাসই করতে চাইবে না এটা হাতে কাটা নয়। ১ ঘন্টার কাজ ১৫ মিনিটে করে নিতে পারেন। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে জল। আমি এখানে হাফ কাপে ২ কাপ জল দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দেব। জলটা এরকম যখন ফুটে আসবে এর ভিতরে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটাকে অল্প অল্প করে দেব আর এর সঙ্গে মিশাতে থাকবো। প্রথমে এখানে আমি ২ কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি। ডোটা নরম রয়েছে, তার জন্য আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দেব। এবার চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ১ কাপ পরিমাণ জলের জন্য ২.৫ কাপ পরিমাণ চালের গুঁড়ো লেগেছে। এবার এই চালের গুঁড়োটাকে ৫ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে, তাহলে চালের গুঁড়োটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ৫ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখব চালের গুঁড়োটা ঠিক মতো সিদ্ধ হয়েছে কিনা। একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এটাকে গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে, তবে হাতের সহ্য হয় ঠিক সেরকম গরম থাকা অবস্থায় এটা মেখে নিতে হবে। যদি বেশি চালের গুঁড়োটা সিদ্ধ শক্ত বেশি মনে হয় তাহলে হাতে সামান্য জল লাগিয়ে ডোটাকে ভালো করে মেখে নিতে পারেন। এবার এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে চালের গুঁড়ো লাগিয়ে এভাবে লম্বা শেপ দিয়ে সামনের দিকে এভাবে হাত দিয়ে চেপে চেপে পাতলা করে নেব। এবার একটা প্লেটের উপর সামান্য পরিমাণে চালের গুঁড়ো ছড়িয়ে রেখেছি আর এখানে কেচি দিয়ে এভাবে কেটে নেব। চালের গুঁড়োর ডোর এই পাতলা অংশটাকে এভাবে কেচি দিয়ে কেটে নিতে হবে। সরু মোটা বা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। হাতে কেটে চুষি পিঠা তৈরি করতে গেলে অনেক বেশি সময় লাগে। কেচি দিয়ে এভাবে চুষি পিঠা তৈরি করলে ১ ঘন্টার কাজ আপনি ১৫ মিনিটে করে নিতে পারবেন। এই পাতলা অংশটা যখন কেচি দিয়ে কাটার পর শেষ হয়ে যাবে, আবারও এই সামনের দিকে এভাবে হাত দিয়ে চেপে চেপে পাতলা করে নিতে হবে। তবে এটা কিন্তু যতটা মোটা বা পাতলা করে চুষি পিঠা বানাতে চান সেইভাবে এটাকে পাতলা করে নিতে হবে। কেটে নেওয়ার আগে ডোটার উপরে চালের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। যখন কেচি দিয়ে কেটে নেওয়া হবে তখন এই পিঠাগুলো কেচির সাথে একদমই লেগে যাবে না। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমার ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এবার আমি হাতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কেচি দিয়ে কেটে নেওয়া চুষি পিঠা আর হাতে কাটা চুষি পিঠার মধ্যে কি পার্থক্য আছে। এই যে এটা হচ্ছে কেচি দিয়ে কেটে নেওয়া চুষি পিঠা আর এই প্লেটে এটা হচ্ছে হাতে কাটা চুষি পিঠা। দুটো কিন্তু প্রায় একরকমই হয়েছে, তেমন একটা পার্থক্য নেই। তবে হাতে কাটা চুষি পিঠাগুলো দেখতে একটু সুন্দর হয়। এই পিঠাগুলো যাকেই দেখাবেন কেউ বিশ্বাস করতে চাইবেন না এই পিঠাগুলো হাতে কেটে তৈরি করা হয়নি, এটা কেচি দিয়ে কেটে তৈরি করা হয়েছে। কড়াইতে দিয়ে দিচ্ছি ১ লিটার পরিমাণে দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি ৩টে এলাচ, একটা তেজপাতা আর স্বাদ মতো নুন। দুধটাকে বেশি সময় জাল করতে হবে না, কারণ দুধটা আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম। দুধে বলক চলে আসলে এর ভিতরে পিঠাগুলো দিয়ে দেব।
দুধে বলক চলে এসেছে, এবার এই পিঠাগুলো দিয়ে দেব। এভাবে পিঠা তৈরি করে রান্না করার পর একটা পিঠাও ভেঙে যাবে না, ঠিক যেরকম হাতে কাটা পিঠা তৈরি হয় ঠিক সেরকমই তৈরি হবে। পিঠাগুলো কিছু সময় জাল করার পর এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ও ব্যবহার করতে পারেন। আমি এখানে ১ কাপ পরিমাণে চিনি দিয়েছি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করলে এর ভিতরে এলাচ, তেজপাতা এগুলো দিতে হবে না, এমনিতেই খেজুরের গুড়ে আলাদা একটা ফ্লেভার থাকে। পিঠাটা ঘন করার জন্য সামান্য পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যখন পিঠা তৈরি করেছিলাম তখন উপর দিয়ে সামান্য পরিমাণে চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম যাতে পিঠা একটার সাথে একটা লেগে না যায়। সেই চালের গুঁড়োতে পিঠা ঘন হয়ে গেছে। পিঠাগুলো দেখতে একদমই হাতে কাটা চুষি পিঠার মতো হয়েছে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।